আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে ভিউয়ার্স। দেখিয়ে দিব সব একদমই বাছাই করা করা হিট ডিজাইনের লাক্সারি পার্টি ওয়্যারগুলো। আর এগুলো হচ্ছে আপনি একদম সেলাই করা রেডি থাকবে, কোনো রকম বানানোর ঝামেলা নেই, নেবেন আর পরবেন জাস্ট। আমরা প্রথমে এই ডিজাইনটা দিয়ে শুরু করতেছি, খুব সুন্দর একটা কালেকশন। আপনার হচ্ছে প্রত্যেকটা ড্রেস দেখাই দেবো। এখানে প্রায় তিন থেকে চারটা ডিজাইন আছে, সবগুলাই কিন্তু আপনারা একদমই অফার প্রাইজে পেয়ে যাবেন। স্পেশালি রেগুলার প্রাইস থেকে ইনশাল্লাহ পাঁচ সাতশো কম পাবেন প্রত্যেকটা ড্রেস। দেখেন কি সুন্দর একটা কালেকশন অর্গানজা মসলিনের। এগুলো বিয়ে পার্টি প্রোগ্রাম যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। কাজগুলো দেখেন কি সুন্দর করে ব্ল্যাক কালার স্টোন যে কাজ করা আছে, এখানে কারচুপির একটা চমৎকার কাজ করা আছে, ফুললি ফুল নেক থেকে শুরু করে একদম দামান পর্যন্ত। দেখেন নেক থেকে শুরু করে দামান পর্যন্ত অল ওভার কিন্তু টপ টু বটম খুব সুন্দর করে কাজটা করা আছে। এই কাজগুলো দেখেন কত সুন্দর, এই যে চমৎকারভাবে কারদানা যে কাজগুলো করা আছে খুব সুন্দর করে কারচুপির ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, নিচে টার্সেল করা আছে, back part front part same প্রিন্টটা থাকবে, এটা ডিজিটাল প্রিন্ট করা আছে অর্গানজা মসলিনের মধ্যে। এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসে কিন্তু ইনার দেওয়া আছে। জামার লং থাকছে হচ্ছে ফর্টি টু থেকে ফর্টি ফোরের মধ্যে, আর বডি থাকছে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর ফর্টি সিক্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন আপনার হচ্ছে একদম রেডি করা আছে। প্যান্টের লং আছে থার্টি এইট। ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ওড়না, অর্গানজা মসলিনের মধ্যে আছে, জামার সাথে ম্যাচ করে চমৎকার একটা প্রিন্টের ওড়না পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন। এগুলো চব্বিশশো পঁচিশশো কালেকশন ভিউয়ার্স, দিয়ে দিব অনলি সতেরোশো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। এটার কালারগুলো দেখাই দিব, যার যে কালারটা পছন্দ হবে মিস করবেন না, সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডার করতে হলে। খুব সুন্দর আরও একটা colour, same dress just colour change. যারা পসিবল আমাদের শোরুমে এসে দেখে ড্রেস নিতে পারেন, সরাসরি এসে দেখেও নেওয়া পসিবল। এটা হচ্ছে প্যান্টটা রেডি করা আছে, জামাও রেডি করা। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন আপনারা প্রত্যেকটা ড্রেসের। সো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ঝটপট অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এটা হচ্ছে আরও একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন একই ডিজাইনের চারটা কালার এটার মধ্যে আছে। খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা, দেখেন কি সুন্দর প্রত্যেকটা কালেকশন ভিউয়ার্স, বাছাই করা করা কালেকশন। সো মিস করবেন না, মার্কেট থেকে পাঁচশো সাতশো কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, দেখেন কি সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে ওড়নার মধ্যে, খুবই সুন্দর কালেকশন। প্রাইস থাকছে অনলি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সো যার যেটা লাগবে মিস করবেন না, নিয়ে নেবেন। এবার পরবর্তী ডিজাইনে যাবো, এটা মনে সিঙ্গেল আছে, এটা একটা কালারে আছে, এটা আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। খুবই সুন্দর একটা কালার, জাম কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন দেখেন, যে কোনো জায়গায় যাবেন পরে যাওয়ার মতো কালেকশন। এটা খুব সুন্দর করে এখানে আপনার হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করা আছে, কট সুতা, তাও আবার সিকোয়েন্স করা আছে হোয়াইট কালার। এটা হচ্ছে স্লিভসে কাজ করা আছে, টপ টু বটম খুব সুন্দর করে একই প্যাটার্নে কাজটা করা আছে। এগুলো সব চব্বিশশো পঁচিশশোর ঘরের ড্রেস পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, প্যান্টের নিচে কিন্তু এখন সেমভাবে প্যানেল করা আছে, প্যানেলের সাদা সুতার এমব্রয়ডারি করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, চমৎকার ওড়না, জামার সাথে ম্যাচিং করে সেম কালার এবং সেম সুতা দিয়ে কাজটা করা আছে, জামার সাথে ম্যাচিং। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী আরও একটা ডিজাইনে চলে যাবো আমরা, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর দুইটা কালার ভিউয়ার্স, দেখেন মিস করবেন না এগুলো, একদম নাম মাত্র দামে পাচ্ছেন। কি সুন্দর করে কাজ করা আছে, আগানোরের ইন্সপায়ার্ড কালেকশন সবগুলাই, সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, হাতার ডিজাইনটা অনেক বেশি সুন্দর। আর ফুললি ফুল কিন্তু আপনার হচ্ছে ইনার দিয়ে সেলাই করা আছে, হাতায় আপনার ইনার দেওয়া আছে, জামার মধ্যে ইনার দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন রেডি করা, একদম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। নিচের দিকে চমৎকার একটা লেস দিয়ে সেলাই করা আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। ওড়নাতে আপনার কাজগুলো দেখেন জাস্ট কি সুন্দর করে সুতার কাজ করা আছে। অর্গানজা মসলিনের মধ্যে ওড়নাটা হবে, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে। আর ওড়নার স্পেশালি দুই পাশে ডিজাইন অনেক বেশি সুন্দর, দেখেন কি সুন্দর করে দুই পাশে চমৎকার ডিজাইন করা আছে। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে স্কাই কালারটা, এটাও আমরা আপনাদেরকে সেম প্রাইসে দিয়ে দিব মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স মিস করা যাবে না, যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে প্যান্টটা পাচ্ছেন রেডি করা, একদম সেম সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে, প্যান্টে প্যানেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। চব্বিশশো পঁচিশশো গলার ড্রেস পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা দিয়ে, তাও রেডি করা, নিবেন আর পরবেন, বানানোর কিন্তু কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আর একটা সুন্দর কালেকশন, এটা যে এত এক্সক্লুসিভ দেখেন জাস্ট একটা ইউনিক কালেকশন ভিউয়ার্স, একদম আগানোর ফর্মাল ইন্সপায়ার্ড কালেকশনগুলো কি সুন্দর করে কাজটা করা আছে নেক পিছনের মধ্যে। অর্গানজা মসলিন কিন্তু ফেব্রিক্সটা আছে, আর ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে, হাতায় কিন্তু ফুল হাতায় কিন্তু ইনার করা আছে, প্রিন্টটা দেখেন। আর এখানে দামানের কাজটা দেখেন কি সুন্দর এই কাজটা, কারচুপির কাজটা ভিউয়ার্স, এত সুন্দর একটা কালেকশন আপনার একদমই একদমই ধামাকা অফারে পাচ্ছেন এই ড্রেসগুলো। সাথে হচ্ছে প্যান্ট পাচ্ছেন, এই যে রেডি করা প্যান্ট আছে একটা, ম্যাচিং পাচ্ছেন সিল্কি প্যান্ট। আর স্পেশালি ওড়নাটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ওড়না বড় হবে, চওড়া হবে, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস দিয়ে দিচ্ছি অনলি অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।